হ্যালো বন্ধুরা, আজ live নিয়ে চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে গল্প করতে। একটু ফাঁকা সময় পেলাম, তাই ভাবলাম একবার লাইভে আসা যাক। তো চলে এসেছি। তোমরা যারা আমার সঙ্গে একটু গল্প করতে চাও তারা ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। যারা আমার সাথে গল্প করতে চাও তারা ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। প্রত্যেক বন্ধুকে লাইভে স্বাগত জানাই। আজকে আবার একটু live নিয়ে চলে এসেছি, কিছুটা ফাঁকা সময় পেলাম, তাই ভাবলাম একটু লাইভে আসা যাক। তো আমি বাঁকুড়া থেকে Mampa বাগ। আমি বর্তমানে ইউটিউবে ফানি ভিডিও বানাই, তো তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো। যদি কোনো বন্ধু আমার লাইভে জয়েন হয়ে থাকো তাহলে প্লিজ কমেন্ট করবে। যদি কোনো বন্ধু আমার লাইভে জয়েন হয়ে থাকো তাহলে প্লিজ কমেন্ট করবে। আমি তোমাদের সাথে অল্প কিছুক্ষণ গল্প করার জন্য এসেছি, তো প্লিজ কমেন্ট। যদি কেউ থেকে থাকো তাহলে কমেন্ট করো। যদি কোনো বন্ধু থেকে থাকো লাইভে তাহলে প্লিজ কমেন্ট করবে। কোনো বন্ধু থেকে থাকলে প্লিজ কমেন্ট করবে। আমি বাঁকুড়া থেকে Mampa বাগ, ফানি ভিডিও বানাই। আমার চ্যানেলের নাম তো দেখতেই পাচ্ছ, Mampa and Tiasha's World. তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করার জন্য এসেছি। যদি কোনো বন্ধু থেকে থাকো প্লিজ কমেন্ট করবে। কেউ কি আছো লাইভটাতে? কোনো বন্ধু যদি থেকে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো। কোনো বন্ধু যদি থেকে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো। মাজরাহুল ইসলাম লিখেছে, হাই আপু কেমন আছো? ভালো আছি, ভালো আছি ভাই, আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? প্রত্যেক বন্ধুকে লাইভে স্বাগত জানাই। তোমরা কেমন আছো, কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করবে। অনিল যাই and hi, hi aunty, hi Janu, the company said hi, hello সবাইকে হাই, সবাইকে হাই, প্রত্যেককে। কে কেমন আছো বলো, কে কেমন আছো বলো, সকলকে hi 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 hi, hello, good evening, শুভ সন্ধ্যা। প্রত্যেককে বলছি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো বলো, তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি, আমি খুব ভালো আছি।
তোমরা কেমন আছো বলো? আমি বাঁকুড়া থেকে Mampa বাগ, আমার চ্যানেলের নাম Mampa and Tiasha's World. তোমরা কে কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ বলো। তোমরা কে কেমন আছো এবং কোথা থেকে লাইভটায় জয়েন করেছো? আমি বাঁকুড়া থেকে, আমি বাঁকুড়া থেকে, আমার নাম Mampa বাগ, আমি লাইভটা জয়েন করেছি। ঝুমা লাইফস্টাইল ভ্লগ আমাকে সাপোর্ট করার জন্য একটু বলো না। অবশ্যই অবশ্যই সকলে ঝুমা লাইফস্টাইল ভ্লগকে একটু সাপোর্ট করবে, সকলে ঝুমা লাইফস্টাইল ভ্লগকে একটু সাপোর্ট করবে। সকলকে লাইভে স্বাগত জানাই। কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো, কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। ঝুমা লাইফস্টাইল ভ্লগ আমাকে বন্ধু করে নাও। অবশ্যই অবশ্যই তুমি আমাকে বন্ধু করে নাও, আমি live থেকে বেরিয়ে তোমাকে বন্ধু করে নেব। তুমি আমাকে বন্ধু করে নাও, আমি live থেকে বেরিয়ে তোমাকে বন্ধু করে নেব। ঝুমা লাইফস্টাইল ভ্লগ, আমি তোমার চ্যানেলটা দেখছি, আমি অবশ্যই তোমাকে বন্ধু করে নেব live থেকে বেরিয়ে। সাথে থাকো, অবশ্যই সাথে থাকবো। প্রত্যেককে লাইভে স্বাগত জানাই। কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো, কে কোথা থেকে? ঝুমা লাইফস্টাইল ভ্লগ লিখেছে, আমি শ্রীভূমি থেকে বলছি। ঝুমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। তুমি সাথে থেকো, আমি অবশ্যই তোমার সাথে থাকবো। আমি সকলকে বলছি ঝুমা লাইফস্টাইল ভ্লগকে একটু একটু পাশে থেকো, একটু ওকে সাপোর্ট করো। হর হর মহাদেব লিখেছে কার্তিক। মাজরাহুল ইসলাম রাজশাহী থেকে দেখছি, ধন্যবাদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি রাজশাহী থেকে আমার ভিডিও দেখছো। ঝুমা লাইফস্টাইল ভ্লগ লিখেছে, আমি করে নিয়েছি সাবস্ক্রাইব। অবশ্যই আমিও তোমাকে বন্ধু করে নেব, চিন্তা করো না, আমি live থেকে বেরিয়ে তোমাকে বন্ধু করে নেব। সকলকে বন্ধু করে নেবার জন্য আমিও এসেছি, সকলকে সাপোর্ট দেব, সকলকে সাপোর্ট দেব এবং সকলকে বন্ধু করে নেব। যার যার যে যে আমাকে সাবস্ক্রাইব করেছো, আমি করিনি এখনও, আমি তো জানি না, তো যাই হোক, যার সাপোর্টের দরকার সে আমাকে বলো, লাইভে বলো, আমি প্রত্যেককে প্রত্যেককে বন্ধু করে নেব। একটু বলো দিদি ওয়াচ টাইম কি করে বাড়াবো? তুমি কতদিন মানে চ্যানেলটা খুলেছো একটু বলো, তোমার চ্যানেলটা কতদিনের, চ্যানেলটা কতদিনের একটু বলো। দাঁড়াও দেখি আমি এই চ্যানেলটা কতদিন একটু দেখি, দাঁড়াও। ঝুমা লাইফস্টাইল ভ্লগ, তোমার চ্যানেলটা কতদিনের গো? এক মাস আগে।